যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়ান ফুটবলের অবনতি এবং Bangladesh এর ফুটবলের উন্নতি হওয়ার পেছনে মূল কারণগুলো কী কী আছে? বিষয়টা হচ্ছে, বর্তমানে ইন্ডিয়ান ফুটবলের একটা অবক্ষয় চলছে, মানে একদম ডাউনফল স্টেজে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি india ক্রমাগত ম্যাচ কিন্তু হেরেই চলেছে। আমরা ইগো স্টিমাচকে বলছিলাম যে সে ভালো সাফল্য এনে দিতে পারছে না, সে ইন্ডিয়ান দলটাকে ঠিকভাবে পরিচালনা করতে পারছে না। কিন্তু আসল জায়গাটা বোঝার বিষয় আছে, ইগো স্টিম্যাচ কিন্তু ইন্ডিয়ান ফুটবলের উন্নতিই ঘটাচ্ছিল, সে কিন্তু আস্তে আস্তে ইন্ডিয়াকে ওপরের দিকে নিয়ে যাওয়ারও চেষ্টা করছিল। কিন্তু বর্তমানে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে indian football কিন্তু একেবারে ডাউনফল স্টেজে চলে গেছে। এবং অন্যদিকে যদি দেখা যায় Bangladesh এর কথা, সেই Bangladesh এর football কিন্তু ইন্ডিয়ার থেকে বেটার জায়গায় আছে। সেখানে ফাইন্যান্সিয়াল দিক হতে পারে, সেখানে বলা যেতে পারে যে প্লেয়ার ওয়াইজ দেখা যেতে পারে, তাদের পারফরমেন্স কিন্তু তত্তরীয় উপরের দিকে উঠছে। কিন্তু ইন্ডিয়ান ফুটবলের এই পিছিয়ে পড়ার মূল কারণগুলো কি কি? ইন্ডিয়ান ফুটবলের পিছিয়ে পড়ার মূল কারণগুলো হচ্ছে এআইএফএফ নিজে একজন। কারণ এআইএফএফ ঠিকভাবে ইন্ডিয়ান ফুটবলকে পরিচালনা করতে পারছে না, তারা ঠিকভাবে ঠিক প্লেয়ারকে সব সময় কিন্তু ইউজ করাতে পারছে না এবং তার সাথে সাথে ইন্ডিয়ান ফুটবলের যে গ্রাসরুট লেভেল, সেই গ্রাসরুট লেভেলের যে ডেভেলপমেন্ট সেটাও করতে পারছে না। একটা সামান্য আইএসএলের মতো টুর্নামেন্ট, যেই টুর্নামেন্টটা ভারতবর্ষের সব থেকে বড় টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের কোথায় আপগ্রেশন হবে সেটা না করে সেই টুর্নামেন্টটা বন্ধ হতে চলেছে। এটা সবথেকে বড় ইন্ডিয়ান ফুটবলের ডাউনফল বলে আমার মনে হয়। এবং তার সাথে সাথে আর যে জিনিসগুলো আমরা দেখলাম সেটা হচ্ছে একটা স্ট্রাইকার প্লেয়ার উঠে আসছে না। ইন্ডিয়ান যেসব প্লেয়াররা আছে উইংস ফরওয়ার্ড পজিশানে দু একখানা ভালো ভালো ইন্ডিয়ান উইঙ্গাররা রয়েছে ঠিকই, কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলার জন্য যে স্ট্রাইকারের দরকার সেই স্ট্রাইকারটা কিন্তু india তৈরি করতে পারছে না। এর জন্য যে জিনিসগুলো অ্যাপ্লাই করা উচিত এআইএফএফের, সেই জিনিসগুলো কিন্তু তারা করতে ব্যর্থ হচ্ছে। বাধ্যতামূলক করা উচিত যে একখানা করে স্ট্রাইকার ইন্ডিয়ার খেলাতেই হবে, সেটা বক্স স্ট্রাইকার হতে হবে, সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে অপারেট যেন করে, সেই ধরনের একটা যদি নিয়ম india আনতে পারত, আমার মনে হয় যে সেন্টার ফরওয়ার্ড পজিশানে যে গোল স্কোরারের অভাব ইন্ডিয়ার রয়েছে সেই অভাবটা কিন্তু ঘুচত। আলটিমেটলি আইএসএল বলো, I league বলো বা একদম ডেভেলপমেন্ট লিগ বলো, মূল লক্ষ্য হচ্ছে আমাদের ন্যাশনাল টিমের উন্নতি। কারণ একটা দেশের ন্যাশনাল টিম যখন তত্তরীয় উন্নতি করে তখন কিন্তু সেই দেশের ফুটবলের গ্রাফ অনেক উন্নত ঘটে। কারণ হচ্ছে আমরা জানি যে একটা সময় সুনীল ছেত্রী অসাধারণ football খেলে আমাদের দেশের হয়ে কিন্তু প্রচুর ট্রফি জিতেছিল এবং প্রচুর গোল করেছিল। সেই দেখে প্রচুর কিন্তু football প্রেমী মানুষ তাদের ছেলেপুলেদের কিন্তু মাঠে নিয়ে গিয়ে একটা সুনীল ছেত্রী হওয়ার স্বপ্ন নিয়ে কিন্তু নিয়ে যেত। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে সুনীল ছেত্রীর মতো প্লেয়ার হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নটা কিন্তু কেউ আর দেখছে না। তারা মূলত অন্য কিছুতে ফোকাস করছে। তারা যদিও বা দেখে থাকে, কিন্তু তাদের যে সঠিক ডাইরেকশান হওয়া উচিত AIFF সেই জিনিসটা তৈরি করে দিতে পারছে না। আর ডেভেলপমেন্ট লিগের যে প্লেয়ারগুলো উঠছে তাদের নিয়ে যে একটা ভবিষ্যৎ পরিকল্পনা, সেই পরিকল্পনার অভাব দেখা যাচ্ছে। এর ফলে কিন্তু একদম গোড়াতেই অঙ্কুর বিনষ্ট হয়ে যাচ্ছে। বলা চলে যে তাদের যে প্রতিভা, সেই প্রতিভাটা কিন্তু একদম গোড়াতেই শেষ হয়ে যাচ্ছে। এটাই কিন্তু ইন্ডিয়ান ফুটবলের ডাউনফলের মূল কারণ। আর একটা ডাউনফলের মূল কারণ যদি দেখা যায়, সেখানে কিন্তু অবশ্যই বলতে হবে যে india কোনো একটা কোচকে দীর্ঘ সময়ের জন্য তাদের দলের সঙ্গে যুক্ত রাখছে না। অন্তত 10 বছর বা 5, 8 বছর, 7 বছর ধরে যদি কোনো কোচ ইন্ডিয়াকে সার্ভিস করে, যার ওপর ইন্ডিয়ার অগাধ বিশ্বাস থাকবে, যার football ফিলোসফি অত্যন্ত ভালো হবে এবং যে football ফিলোসফিতে india খেলে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে, এই ধরনের একটা কোচকে যদি 8 থেকে 10 বছর মিনিমাম টাইম দেওয়া যায়, তবেই কিন্তু ইন্ডিয়ান ফুটবলের উন্নতি করা সম্ভব। রাতারাতি ইন্ডিয়ান ফুটবলের উন্নতি হবে না, এটা আমি এখনও বলছি, পরেও বলবো এবং আগামী দিনেও বলবো। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে যে Bangladesh ফুটবলের যে উন্নতি, এই ফুটবলের উন্নতির পেছনে মূল কারণগুলো কি কি আছে। Bangladesh ফুটবলের মূল সংস্থা হচ্ছে বাফুফে। এই বাফুফে কিন্তু অনেক দিন ধরেই Bangladesh ফুটবলকে নিয়ে কাজ করছে। Bangladesh ফুটবলের উন্নতি নিয়ে তারা অনেক কিন্তু নতুন নতুন প্রজেক্ট তারা ফুটবলের মধ্যে আনার চেষ্টা করেছে। কিছু ক্ষেত্রে তারা সফলও হয়েছে এবং তাদের নারী দল এবং তাদের পুরুষ দল, তারা কিন্তু দুর্দান্ত কিছু পারফরমেন্স করে দেখিয়েছে ইদানিং দিনে। এবং এই Bangladesh এর সব থেকে বড় প্রজেক্ট হিসাবে যে জিনিসটা উঠে আসছে সেটা হচ্ছে বিদেশ থেকে বাংলাদেশি বংশোদ্ভূত যেসব প্লেয়াররা আছে সেই সব প্লেয়ারদেরকে নিজেদের দলে ফিরিয়ে আনা। এটা কিন্তু একটা বুদ্ধিমত্তার কাজ করছে Bangladesh. এর ফলে ফুটবলের প্রতি Bangladesh সমর্থকদের একটা আগ্রহ বাড়ছে এবং তার সাথে সাথে ফুটবলের যে উন্নতি, সেই উন্নতির দিকটাও কিন্তু Bangladesh এর ঘটছে। তাই Bangladesh এর ফুটবলকে যদি উন্নতি করতে হয় তাহলে অবশ্যই এই জিনিসগুলো, এই প্ল্যানগুলোকে অবশ্যই সাধুবাদ দিতে হবে। এবং Bangladesh এর যেসব লোকাল প্লেয়াররা আছে তারা কিন্তু ধারাবাহিকভাবে তাদের ঘরোয়া লিগে খেলে থাকে এবং তাদের ঘরোয়া লিগটাকেও কিন্তু তাই আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করছে বাফুফে। এই জায়গায় দাঁড়িয়ে Bangladesh এর ফুটবলের অনেকটা মান উন্নয়ন ঘটেছে এবং india র মতো দলকে যারা কোনোদিনও হারানোর কথা ভাবতে পারতো না, তারা এখন india কে হারানোর কথা চিন্তা করছে এবং তাদের সঙ্গে ড্র করছে এবং সুযোগ পেলে তারা হারিয়ে দিচ্ছে। যেখানে তারা লেস্টার সিটির মতো টিমের প্লেয়ারকে এনেছে, সেইটা কিন্তু একটা সাধুবাদ দেওয়ার মতো। কারণ হামজা চৌধুরী ইন্ডিয়ান ওয়ার্ল্ড ফুটবলে একটা যথেষ্ট ভালো নাম। হামজা চৌধুরীর নাম কিন্তু ওয়ার্ল্ড ফুটবলে সবাই জানে এবং সেই জায়গায় দাঁড়িয়েই হামজা চৌধুরীকে যেহেতু Bangladesh তাদের দলে নিয়ে এসেছে, এর ফলে একখানা তারা ন্যাশনাল হিরো টাইপের পেয়ে গেছে। এবং তার সাথে সাথে যে জিনিসটা ঘটছে, হামজা চৌধুরী নিজে যেমন ভালো খেলছে, তার সাথে সাথে কিন্তু পুরো football দলটাকেই ভালো খেলানোর একটা চেষ্টা করছে। এর ফলে Bangladesh এর একটা দল তৈরি হয়েছে যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করছে। india সেই জায়গায় পিছিয়ে পড়ছে। ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে লিডারশিপের অভাব আছে, ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে ফিনিশারের অভাব আছে, ইন্ডিয়ান প্লেয়ারদের মেন্টালিটি আস্তে আস্তে ডাউনফল করছে। এই সব জিনিসগুলোর জন্যই কিন্তু india অনেক বেশি পিছিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, আগে এআইএফএফকে তাদের কিন্তু নির্দিষ্ট কিছু যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো মিটিয়ে একদম মুক্ত মনে কাজ করতে হবে। সেই সমস্যাগুলো যদি না মেটে কখনোই কিন্তু ইন্ডিয়ান ফুটবলের উন্নতি সম্ভব হবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।